আমরা গারো আদিবাসী কাঁকড়া খাই। কাঁকড়া একটি সামুদ্রিক আর্থ্রোপোডা পর্বের একটি ক্রাস্টেশিয়া প্রাণী। এদের শরীরে একটি পুরো বহিঃকঙ্কালে আবৃত থাকে। কাঁকড়াতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, যা হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই হাড়ের স্বাস্থ্য এবং শক্তি বজায় রাখতে প্রত্যেক মানুষেরই কাঁকড়া খাওয়া প্রয়োজন। কাঁকড়া প্রোটিনের একটি দুর্দান্ত উৎস। এছাড়া কাঁকড়ার সাথে থাকা ফসফরাস এবং অস্টিওপোরোসিস, আর্থ্রাইটিসের মতো রোগ প্রতিরোধে সহায়তা করতে পারে। সুস্থ থাকার অন্যতম চাবিকাঠি হল রক্ত সঞ্চালন মসৃণ করা, বিশেষত হার্ট এবং মস্তিষ্কের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলির কাছে। কাঁকড়া দেহে রক্ত চলাচল উন্নতি করতে সহায়তা করে। তথ্য সংগ্রহ গুগল থেকে। আসুন আমরা যার যার অবস্থান থেকে সাধ্যমতো আমরা সংগ্রহ করে আমরা কাঁকড়া খাই এবং আমাদের শরীরকে আমরা সুস্থ রাখি।